আমাদের এখানে দেখা যাইতেছে, আমাদের বাড়িতে বিল্ডিং ছিল, বিল্ডিং ভাঙিয়া পড়ে গেছে এবং চতুর্ধারে ব্যারিকেড ছিল, ওয়াল, সেই ব্যারিকেড ভাঙে নিয়ে গেছে, বাড়ির অর্ধ পর্যায়ে ভাঙে নিয়ে গেছে। পাশের বাড়ি আমার আরেক ভাই বিল্ডিং, তারও বিল্ডিংটা নদীর ভিতরে পড়ে গেছে। আরেক ভাই আমাদের বাড়ি টাইলস করা বাড়ি, তাদের বাড়িঘরও ভেঙে গেছে। এমনিভাবে প্রায় 25টি পরিবার এইভাবে চলে গেছে নদীর গর্ভে, বেড়িবাঁধ ভেঙে, এবং প্রায় 25-26টি দোকানপাট নদীর গর্ভে চলে গেছে এবং ভাসতেছিল ভাসমান অবস্থায়, কেউ উঠাতে পারে নাই, সেইগুলো সব নদীতে ডেবে গেছে। এমনকি আমাদের পাশে এই যে ঘর দেখতেছেন, এই ঘরটাও ভেঙে চুরে হালাইছিলাম। তারপরে যে লেবারের যে কর্মকর্তারা ছিল, তারা বলছিল আর ভাঙবে না। তো আপনারা দেখতেছি, চেষ্টা করতেছি, অন্তত আমাদের লেবার থাকার একটু সুযোগ সুবিধা করে দেন, আমরা চেষ্টা করব ঠেকাইয়া রাখার জন্য। তাগো আশ্বাসে হয়তো আমি এইভাবে রাখছি। আর তাই দেখতেছেন, এখানে কোটি কোটি টাকার ঘর বাড়ি চলে গেছে। সামান্য সামান্য পরিবারেরা অল্প উপার্জন করে, স্বাভাবিক কিছু জমাজমি করে অনেক শ্রমের বিনিময়ে এখানে বসবাস করতেছে, তাদের বাড়িঘর ভেঙে গেছে। এবং আরও যারা আছে ঘনবসতি, হাজারো বসতি, তাদের যদি ভেঙে যায় বাসস্থান, তারা কোথায় যাবে, কি করবে? বাড়ি করার মতন ক্ষমতা তাদের নেই। এখন বর্তমান সরকার যদি আমাদের তাৎক্ষণিকভাবে বেড়িবাঁধ বা নদী ঠেকানোর যেই রোধ ব্যবস্থা করে, অন্তত এখনও সুযোগ সুবিধা আছে, হাজারো পরিবারের নদী ভাঙন থেকে রক্ষা পাইতে পারে। বর্তমান সরকারের কাছে আমাদের কিছু চাওয়া পাওয়া নাই, আমাদের শুধু চাওয়া পাওয়া আছে আমাদের এই নদীর ভাঙনকে রক্ষা করুন স্থায়ী বেড়িবাঁধের জন্য। এবং এলাকাবাসীর গণ্যমান্য আমাদের যেই জাজিরা, শরীয়তপুর বা আশেপাশের ডিস্ট্রিক্টের লোকজন, তারা আমাদের সার্বিক সহযোগিতায় এখানে এসেছিল, দেখে গেছে, হয়তো অনুভব করছে, অনেকে অনেক কিছু দিতে পারে নাই, যদিও দিতে না পারছে, হয়তো দুঃখ প্রকাশ করছে, আবার কোথার থেকে কিছু আমরা পাইছিও। তো যাই হোক, আমরা পাওয়ার জন্য চিন্তা ভাবনা করি না, আমরা চিন্তা ভাবনা করি স্থায়ী বেড়িবাঁধের।